ইচ্ছা থাকলেই উপায় হয়, কোনো কাজই অসম্ভব নয় যদি সত্যি কিছু করার ইচ্ছে থাকে। সংসারের শত ব্যস্ততা, নানা প্রতিবন্ধকতা কিংবা সময়ের অজুহাত সবকিছুকে পেছনে ফেলে খুঁজে নেওয়া যায় নিজের জন্য নতুন এক দিগন্ত। তেমনই এক নতুন দিগন্ত পেয়েছেন পঞ্চগড়ের লুবনা। তার প্রতিটা দিন শুরু হয় মাটির ঘ্রাণ, কিচেনে ভাসা কেকের মিষ্টি সুগন্ধ আর জানালা দিয়ে আসা নরম সকালের আলো দিয়ে। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার এই নারী উদ্যোক্তার গল্পটা শুরু হয় ২০১৯ সালে। বিয়ের ২ বছর পার হতেই নেমে আসে করোনার ভয়াল ছায়া। সংসার চালানো কঠিন হয়ে পড়ে, টানাপোড়েনে দিন কাটে লুবনা ও তার পরিবারের।
কিছুদিন বেকার থাকার পরে দেখলাম যে আমি খুবই হতাশাগ্রস্ত বোধ করছি। তো কি করা যায়, কি করা যায় ভেবে আমি চিন্তা করলাম যে এই অঞ্চলে কি নাই। তো ওইটা খুঁজতে খুঁজতে আমি একটা সময় চিন্তা করলাম যে আটোয়ারিতে কেকের চাহিদা খুব, কিন্তু হোমমেড কেকটা নাই। তো সেই উদ্যোগটাই আমি কাজে লাগাইলাম।
তবে এখানে লুবনার গল্প থেমে যায়নি। তিনি ঠিক করেন শুধু দুঃসময়কে দোষ না দিয়ে নিজেই কিছু একটা শুরু করবেন। শখের বশে প্রথমে কেক বানিয়ে খাওয়ালেন প্রতিবেশীদের। এরপর ইউটিউব দেখে শেখেন নতুন নতুন কেক, ফাস্টফুড।
পাশাপাশি আমার আইসক্রিমেরও একটা নতুন প্রজেক্ট আছে, এটাও আমি আল্লাহর রহমতে শুরু করে দিয়েছি।
নিজের রান্নাঘরেই গড়ে তুলেছেন ছোট্ট প্রতিষ্ঠান। এখন প্রতিদিনই তার ঘরে আসে নানা বয়সের নারী, পুরুষ, কেউ জন্মদিন, কেউ বা বিবাহবার্ষিকী কিংবা ছোটখাটো পার্টির জন্য কেক, আইসক্রিম বা ফাস্টফুড নিতে। শুধু এখানেই নয়, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে খুলেছেন নিজের অনলাইন পেজ। লুবনার এ সফলতা দেখে আশেপাশের নারীরাও উৎসাহ পাচ্ছেন।
বাইরে থেকে অনেক কেক খাইছি, রূপনা আপার মতো কেক, টেস্টি কেক আমি কখনো খাইনি। আমার মেয়ের বার্থডে সবসময় আমি বার্থডে পালন করি।
তিনি এখন সরকারের যুব উন্নয়ন অধিদপ্তরের নারীদের প্রশিক্ষণেও যুক্ত। ২০২৪ সালে পেয়েছেন জয়িতা সম্মাননা। উপজেলা প্রশাসন তাকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
সেমাই থেকে শুরু করে বিভিন্ন হোমমেড খাবার তৈরি করেন এবং এটা করে তিনি স্বাবলম্বী হয়েছেন এবং সফলতার সঙ্গে এই ব্যবসাটা পরিচালনা করে আসছেন। আমি তার সার্বিক সফলতা কামনা করি।
লুবনা এখন মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা আয় করে স্বাবলম্বী। তার এই যাত্রা আরও অনেক নারীর জন্য হয়ে উঠেছে অনুপ্রেরণা, যারা প্রতিদিন ছোট ছোট বাধার মুখে হারিয়ে যেতে চায়। News desk, RTV.